দেখো, ব্রহ্ম মুহূর্তে উঠে আমি মাতা তুলসী মহারানীকে আজ শ্রাবণ মাসে দুই দিন দ্বিতীয় তারিখ কি সুন্দর করে আমি মাতা নারায়ণকে দেখো তুলসী পাতা অর্পণ করে এখানে বসাচ্ছি। সবসময় নারায়ণকে তুলসী পাতা দিয়ে বসাবে, তুলসী পাতা যত পারবে দেখো চন্দন সহযোগে তুলসী পাতা দিয়ে দেবে নারায়ণের চরণে। এইটা দিলে নারায়ণ এত খুশি হয়, যত হাজার মণিমুক্তা দাও নারায়ণ শ্রীকৃষ্ণ ভগবান কিন্তু পছন্দ হন না। নারায়ণের তুলসী পাতা সমস্ত কিছু দেখো একটা একটা করে চন্দন, সাদা চন্দন সহযোগে দিয়ে দিলাম এবং ভোগ নিবেদন করছি। দেখো, এ কৃষ্ণপ্রিয়া তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙালিধন। ওহে তুলসীপ্রিয়া তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙালিধন। ওহে হরিপ্রিয়া তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙালি ধন। এবং দেখো একটা ধূপ এবং দীপ আমি এইরকম সুগন্ধিযুক্ত ধূপ অবশ্যই দেবে। দেখো, ব্রহ্ম মুহূর্তে উঠে আমি মাতা তুলসী মহারানীকে সুন্দর করে পূজা পাঠ করছি, ভোগ নিবেদন করছি, একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি এবং অবশ্যই দেখো এই ধূপ তোমরা দেওয়ার চেষ্টা করবে, খুব সুন্দর গন্ধ। শ্রীকৃষ্ণ ভগবান এই সামান্য জিনিসই পছন্দ করে, মণি মুক্ত হিরে জহরত মাণিক্য এসব কিন্তু দিয়ে পুজো করলে অত পছন্দ করে না। এই তুলসী পাতা এবং ধূপ একটা ঘিয়ের প্রদীপ দিয়ে যদি পূজা পাঠ করো সেটাই বেশি পছন্দ করে। তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্রহ্ম মুহূর্তে উঠে কি করে পূজা পাঠ আমি করছি। প্রথমে তো আমি তুলসী মাতা নারায়ণকে দেখো খুব সুন্দর করে অভিষেক করিয়ে তুলসী পাতা অর্পণ করে দিয়েছি, তুলসী পাতা অর্পণ করে দিয়েছি এবং ভোগ নিবেদন করব, ধূপ দীপ জ্বালাবো আর ঘণ্টা সহযোগে শঙ্খ সহযোগে শঙ্খ বাদ্য সহযোগে আমি মাতা তুলসী মহারানী হরিপ্রিয়াকে আমি পূজা পাঠ করব। ইতি সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ দেব্যই নম। ইতি সচন্দন শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ দেব্যই নম। ইতি সচন্দন শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ দেব্যই নম। এরকমভাবে সুন্দর করে ভোর ভোর উঠে পূজা পাঠ করো। মাতা তুলসী মহারানী ভীষণই পছন্দ করে লাল ফুল, লাল ফুল দেবে। এটি সচন্দন গন্ধপুষ্প তুলসী মহারানী ভো নম। ইতি সচন্দন গন্ধ তুলসী মহারানী ভো নম। যত পারো তুলসী দেবীকে একটু ফুল অর্পণ করো, ভীষণই প্রিয়।
এই ফুল, সাদা ফুল, লাল ফুল, বেলপাতা, এইসব সমস্ত কিছু মাতা তুলসী মহারানী এবং শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ শিলাকেও আমি দিয়ে দিলাম। দেখেছো, নারায়ণ শিলাও আমার আছে। তুলসী দেবীর কাছে একটা নারায়ণ শিলা যদি রাখতে পারো ভীষণই মঙ্গল। এবং দেখো শঙ্খ দেবীকেও পূজা দিয়ে দেবে, ঘণ্ট দেবীকেও পূজা দিয়ে দেবে, সমস্ত দেবদেবীকে পূজা দিয়ে দিলাম। এবং অবশ্যই আমি ওহে কৃষ্ণপ্রিয়া তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙালির ধন। ওহে হরিপ্রিয়া তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙালির ধন। ওহে কেশবপ্রিয়া তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙালির ধন। ওহে তুলসী দেবী তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো কাঙ। এইভাবে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে ভোগ নিবেদন করো। এবং দেখো ঘণ্ট দেবীকেও পুজো করে নিয়েছি, শঙ্খ দেবীকেও পুজো করে নিয়েছি। এবার আমি আরতি করব। তুলসীর তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী, তেত্রিশ কোটি ভগবান লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী, তেত্রিশ কোটি ভগবান লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী, তেত্রিশ কোটি ভগবান লক্ষ্মী নারায়ণ। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী, তেত্রিশ কোটি ভগবান লক্ষ্মী নারায়ণ। জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, জয় শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায়, আম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেব, আম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবার তুলসী মাতাকে আমি জল অর্পণ করি। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার শিরে ঢালিও জল অন্তর্কালে। নারায়ণ তুমি তুমি তোমার শিরে ঢালিও জল অন্তর্কালে দিও। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার শিরে ঢালিও জল অন্তর্কালে দিও স্থল। নারায়ণকে এইভাবে জল নিবেদন করবে, তারপরে শঙ্খ বাজাবে। দেখো ঘণ্টটাকে কখনো মাটিতে বসাবে না এবং শঙ্খকেও কখনো মাটিতে বসাবে না, সব সময় স্ট্যান্ডে। দেখো আমি স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি শঙ্খকে। এই দেখো স্ট্যান্ড, স্ট্যান্ডে একটা হলুদ কাপড় দিয়ে শঙ্খকে বসাতে হয়।
এইভাবে শঙ্খকে একটা হলুদ কাপড় দিয়ে স্ট্যান্ডে সবসময় বসাবে এবং ধূপ দীপও দেখো সরাসরি মাটিতে বসাবে না, কোনো থালা বা পাত্রের ওপর বসাবে। ঘন্টাটাকেও কোনো পাত্রের ওসব ওপরে বসাবে। এইসব ছোটোখাটো জিনিসগুলো মাথায় রাখো, তবেই তোমার শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিয়ে পূজা পাঠ হবে। তা নাহলে মাটিতে সরাসরি বসিয়ে দিলে সেটা ভক্তি বা শ্রদ্ধা হলো না, কোনো রকমের পুজো পাঠই হলো। আমি দেখো সমস্ত সেবা করে দিলাম, তুলসী দেবীকে মন্ত্র বলে জল অর্পণ করলাম এবং প্রদীপ জ্বালালাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী, তেত্রিশ কোটি ভগবান লক্ষ্মীনারায়ণ। এই মন্ত্র বলে আমি তুলসী দেবীকে জল অর্পণ করলাম। তুলসী মাতা দেবী জি কি জয়, জয় মাতা তুলসী মহারানী দেবী জি কি জয়, মাতা তুলসী মহারানী দেবী জি কি। এখনও ছটা বাজেনি, ব্রহ্ম মুহূর্তে উঠে এই ক্রিয়াটি যদি করতে পারো একশো পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি তোমার গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যাবে। মাতা তুলসী মহারানীর অপার কৃপা তোমার গৃহে থাকবে। তোমার গৃহে কখনো সুখ শান্তি এবং অর্থের অভাব হবে না, সব সময় সুখে ভরে থাকবে, শান্তিতে ভরে থাকবে গৃহ। জয় মাতা তুলসী মহারানী দেবী জি কি জয়, মাতা তুলসী। এখন বাজে পৌনে ছটা, ছটা বাজতে পনেরো মিনিট বাকি। তাহলে অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দাও। এবং যদি এখনও মানে কেউ সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেশি বেশি করে শেয়ার করে দাও সকলকে, যেন তারা ব্রহ্ম মুহূর্তে উঠে এই ক্রিয়াটি করে। দেখো সদর দরজায় একটা প্রদীপ যদি ব্রহ্ম মুহূর্তে জ্বালো তাহলে দেবদেবী ব্রহ্ম মুহূর্তেই বিচরণ করে। তোমার গৃহে যখন ধূপ দ্বীপের সুন্দর একটা গন্ধ দেখবে তখন তোমার গৃহে প্রবেশ করবেই করবে। ঘিয়ের প্রদীপও জ্বেলেছি কর্পূর সহযোগে, কর্পূর দিয়ে ঘিয়ের প্রদীপও আমি জ্বালি প্রতিদিন। ব্রহ্ম মুহূর্তে এই ক্রিয়াটি করো, শুধু এক সপ্তাহ করো, তারপরে তোমার গৃহের উন্নতি বা চমক তুমি দেখো। তাহলে ভিডিওকে একটু জানতে সুযোগ করে দাও, ব্রহ্ম মুহূর্তে উঠে এই ক্রিয়াটি করলে কি অপার করুণা লাভ করবে শ্রীকৃষ্ণ ভগবান লক্ষ্মীনারায়ণ মাতা তুলসী মহারানী।
দেখো আমার গৃহেও কিন্তু দেবতাদের পুরো অভিষেক করিয়ে নিয়েছি, মহাদেবকে এবং সমস্ত দেবদেবীকে অগরু, গোলাপ জল, সুগন্ধি কেশরগন্ধা দিয়ে আমি অভিষেক করিয়ে নিয়েছি। এবং দেখো সমস্ত ধূপ দ্বীপ ব্যবস্থা করে নিয়েছি। এবার শুধু ভোগ দেবো, গাছের ফুল তুলে এনে আমি পুজো করব। তার আগে আমি কিন্তু সমস্ত মুছে টুছে স্নান অভিষেক করে আমি ঘরও মুছে নিয়েছি, ঠাকুর ঘর দিয়ে অভিষেক করিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন গাছের ফুল তুলে এনে গাছের ফুল দিয়ে পূজা করবো। দেখো সূর্য দেবতাকেও ব্রহ্ম মুহূর্তে অবশ্যই জল অর্পণ করো, সূর্য দেবতাকেও তামার পাত্রে জল অর্পণ করবে। আমার গৃহে তো একটা সূর্য দেবতাকে বন্দি করে রেখেছি, সূর্য দেবতা দেখতে পাই আর না পাই, এই সূর্য দেবতার দিকে মুখ করে পূর্ব দিকে আমি অবশ্যই প্রতিদিনের মতো জল অর্পণ করি ব্রহ্ম মুহূর্তে। আমি এখন সমস্ত জোগাড় মানে জোগাড় করে নিয়ে এবার গৃহের পূজা করব। তার আগে আমি এগুলো পরিষ্কার টরিষ্কার করে ধূপ দ্বীপ জ্বালানো দেখিয়ে নিচে আমি তুলসী মাতার কাছে ধূপ দ্বীপ জ্বালাতে গিয়েছি। তোমাদের তো দেখালাম তুলসী মহারানীকে কিভাবে পুজো পাঠ করলাম। এখন তোমাদের একটা জিনিস দেখাবো। দেখো কি সুন্দর বিড়ালটা গদিতে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।